আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে আজকে দেখাবো পাহাড়ি কিছু সুন্দর সুন্দর পাথর দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা। দেখুন, এখানে একটি লোক অনেকগুলো পাথর নিয়ে বসে আছে এবং পাথরগুলো অনেক সুন্দর সুন্দর কালার। দেখুন, এখানে পাথরগুলিকে কেটে একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছে। দেখুন কত সুন্দর সুন্দর পাথর দিয়ে একটি পাত্র তৈরি করে ফেললো। এগুলো কিন্তু খুবই চমৎকার এবং শৌখিন মানুষদের খুব প্রিয় একটি জিনিস হবে। দেখুন কত সুন্দর সুন্দর পাথর দিয়ে কালার। এগুলোর মধ্যে কিন্তু ভিন্ন কোনো রং মেশানো হয় না, এটা সম্পূর্ণই পাথরের কালার। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের। এগুলোর মধ্যে আপনি মেহমান আসলে মাছ ভাজা বা তরকারি, পোলাও ভাত, বিরিয়ানি এগুলো সার্ভ করা যায়। দেখুন কত সুন্দর করে বিভিন্ন শেপে পাথরগুলি তোলা হচ্ছে। দেখুন এখানে এই পাথরটিকে নেওয়া হবে, এটা দিয়েও একটি সুন্দর পাত্র তৈরি করবে। এটা খুবই কঠিন কাজ। দেখুন এটা একজন মানুষের প্রতিভা যারা আছে তারা তারাই এই কাজটি করতে পারে, এটা তো সবার দ্বারা সম্ভব না। দেখুন এখানে একটি পাথর দিয়ে কত সুন্দর একটি নকশা তৈরি করে ফেললো, চমৎকার দেখাচ্ছে। দেখুন এখানে এটা সত্যি বলতে যেন তেন মানুষ ইউজ করতে পারে না, এমনকি যারা শৌখিন মানুষ আছে, যারা বিভিন্ন ধরনের অদ্ভুত ডিজাইন নিয়ে পছন্দ করে, তারা এই জিনিসগুলো তাদের বাড়িতে সংগ্রহ করে রাখে। দেখুন কত সুন্দর পাথরের, এগুলো কিন্তু বেশ মজবুত এবং দেখতেও কিন্তু চমৎকার। এই ধরনের পাত্রে যদি মেহমানদের খাবার দেওয়া হয় তাহলে তো খাবারের সাথে লোভনীয় দেখাবে এই পাত্রগুলিও। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, এক একটা এক এক ডিজাইনের, বেশ চমৎকার এবং খুব ফ্রেশ। এগুলো খুবই মজবুত এবং বাজারেও বেশ দামে, চড়া দামে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন ধরনের পাথরের, এখানে অন্য কোনো পদার্থ ব্যবহার করা হয় নাই, শুধু পাথর দিয়ে এটা শেপ দেওয়া হয়েছে। চমৎকার কিছু বাটি, দেখুন কত সুন্দর সুন্দর বাটিগুলি, একেবারে টাইলসের মতো দেখাচ্ছে, মার্বেল পাথর দিয়ে যেটা বলে ওই রকম। দেখুন এটা একটা কফি কালারের মতো বাটি, অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটাও বেশ চমৎকার লাগছে। দেখুন এখানে আরও বেশ কয়েক ধরনের ডিজাইনের, দেখুন বড় বড় থালার মতো দেখা যাচ্ছে। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বড় মাছ ফ্রাই করে রাখা যাবে এবং বিরিয়ানি এরকম। দেখুন এখানে আরেকটি পাত্র তৈরি করার চেষ্টা করছে। দেখুন কত সুন্দর একটি শেপ দিয়ে দিল। এটার উপরের শেপটা দেখুন কেমন আঁকা বাঁকা, এটা নিখুঁত হাতের কাজ ছাড়া সম্ভবই হবে না, অনেক সুন্দর। দেখুন এখানে আরেকটা পাথরকে কেটে কত সুন্দর একটি বাটিতে তৈরি করলো, এটাও দেখতে বেশ চমৎকার লাগছে। দেখুন এখানে আরও একটি বড় সাইজের পাত্র তৈরি করে ফেললো, এক একটা এক এক সাইজের। এটা হচ্ছে পাথর যেরকম সাইজ হবে সেরকমই বাটির সাইজটা হবে।